নমস্কার, Uro Chithir Blogs YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের আশীর্বাদ প্রার্থনা করে আমাদের পথ চলা শুরু করছি। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। যদি আমাদের চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রথম ব্লগ শুরু করছি।
আজ 28শে মে 2024। সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম নৈহাটির বড়মা দর্শনে। আমাদের ছোট্ট এই ব্লগের মাধ্যমে ডিজিটাল মিডিয়ায় ধরা থাকলো সেই সুন্দর অভিজ্ঞতা। এগিয়ে চললাম হাবড়া নৈহাটি সড়ক ধরে। অল্প সময়ের মধ্যেই পৌঁছে গেলাম নির্দিষ্ট গন্তব্যে। মন্দির চত্বর তখন ঘণ্টা ও শঙ্খধ্বনিতে মুখরিত। ভিতরে চলছে মায়ের মঙ্গল আরতি। এটাই নতুন নির্মিত মন্দিরের মূল প্রবেশপথ। দোকান থেকে মায়ের পূজা দেবার সামগ্রী কিনে দাঁড়িয়ে পড়লাম মন্দিরে ঢোকার লাইনে। জানিয়ে রাখি, আপনারা যেখান থেকে পুজোর ডালা কিনবেন সেখানেই চাইলে রাখতে পারেন আপনাদের জুতো। আজ মঙ্গলবার বলেই লাইনে একটু বেশিই ভিড়। পুরো অরবিন্দ রোড জুড়েই পুণ্যার্থীর ঢল। স্বর্গীয় ভবেশ চক্রবর্তী মহাশয় প্রতিষ্ঠিত এই রক্ষাকালী প্রথমে ভবেশকালী, তারপর বড়কালী ও শেষে বড়মা নামে প্রসিদ্ধ লাভ করে পশ্চিমবঙ্গ তথা ভারতের বুকে। দূর দূরান্ত থেকে মায়ের টানে ছুটে আসে বহু ভক্তবৃন্দ। কোষ্ঠী পাথরে নির্মিত মায়ের মৃন্ময়ী মূর্তিটি রাজস্থানে তৈরি। উচ্চতা প্রায় 3.5 ফুট।
আমাদের পুজো হয়ে গেছে, সুন্দর পুজো দিয়েছি বড় মা। এত সুন্দরভাবে পুজো দেবো ভাবতে পারিনি, খুব তাড়াতাড়ি হয়েও গেছে। আরেকটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, এখানের পুরোহিতরা প্রত্যেককে নিজের নামগোত্র সহকারে খুব সুন্দর করে পুজো করে দেন।
এগিয়ে চললাম গঙ্গার ঘাটের দিকে। দেখলাম মাতৃসম এক বৃদ্ধা মহাদেবের পূজায় মগ্ন। আমরাও একে একে পবিত্র গঙ্গা জল অর্পণ করলাম দেবাদিদেব মহাদেবের মাথায়।
এবার ঘরে ফেরার পালা। চলুন যেতে যেতে দেখে নিই নৈহাটি বড়মা মন্দিরের কিছু নির্দিষ্ট নিয়মাবলী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে শীঘ্রই নতুন কোনো ব্লগে।